আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশের পরিবহন জগতের এসি সেগমেন্টের স্বনামধন্য ও জনপ্রিয় অপারেটর সোহাগ পরিবহন। কয়েক যুগ ধরে তারা অভিজাত শ্রেণীর সার্ভিস দিয়ে আসছে। এসি এবং নন এসি বাস দিয়ে তাদের সুপরিকল্পিত সার্ভিস, নিয়ন্ত্রিত গতি, বাসের পরিপাটি কন্ডিশন সবকিছু মিলিয়ে তারা সবসময় অন্যদের থেকে নিজেদের আলাদাভাবে ফুটিয়ে তোলে। এরই ধারাবাহিকতায় সোহাগ পরিবহনের বহরে যুক্ত হয় একটি ব্যতিক্রমধর্মী বিলাসবহুল সংযোজন, যার নাম দেওয়া হয় সোহাগ প্রেস্টিজ। 2020 সালের শুরুতে তারা নতুন চমক হিসেবে ইন্দোনেশিয়া থেকে 2 unit Laksana double decker Scania multi axle K410 মডেলের বাস নিয়ে এসেছিল। তারা আবারও 2021 সালে ইন্দোনেশিয়া থেকে আরও 8 unit Laksana double decker Scania multi axle K410 মডেলের বাস নিয়ে আসে। বর্তমানে তাদের বহরে সর্বমোট 10 unit Laksana double decker Scania multi axle K410 মডেলের বাস রয়েছে। সোহাগ পরিবহন একসময় ভলভো ও হিনো এসি দিয়ে সার্ভিস দিলেও বেশ কয়েক বছর ধরে তারা স্ক্যানিয়া বাস দিয়েই এসি সার্ভিস চলমান রেখেছে। তাদের বহরে স্ক্যানিয়া এসি বাসের সংখ্যা 56টি, বাই এক্সেল স্ক্যানিয়া 36টি, মাল্টি এক্সেল স্ক্যানিয়া 10টি ও multi axle double decker Scania 10টি। তাদের বহরে সর্বশেষ প্রিমিয়াম এসি বাস হচ্ছে এই ডাবল ডেকার বাসগুলো, যেই সিরিজের নাম তারা দিয়েছে সোহাগ প্রেস্টিজ। সোহাগ প্রেস্টিজ হচ্ছে সম্পূর্ণ ডাবল ডেকার কাঠামোর বাস, যা নির্মিত হয়েছে সুইডেনের বিখ্যাত বাণিজ্যিক অটোমোবাইল প্রতিষ্ঠান স্ক্যানিয়ার K410 multi axle চেসিসের ওপরে। বাসগুলোর বডি নির্মাণ করেছে ইন্দোনেশিয়ার বিখ্যাত বডি তৈরিকারক প্রতিষ্ঠান লাক্সানা, যাতে SR2 XDD মডেলের ব্যবহার করা হয়েছে। গঠনগত দিক থেকে এসব বাস শুধু বাহ্যিকভাবেই নয়, ভেতর থেকেও দৃষ্টিনন্দন, আরামদায়ক ও মানসম্মত। এই বাসগুলোর নিচতলায় বিজনেস ক্লাস ফরম্যাটে 2x1 বিন্যাসে রয়েছে 11টি প্রশস্ত আসন এবং একটি প্রিমিয়ার স্লিপার বেড। উপরের তলায় রয়েছে 34টি আরামদায়ক আসন, যা দীর্ঘযাত্রাকেও করে তোলে স্বাচ্ছন্দ্যময়। যাত্রীদের আরাম, নিরাপত্তা এবং ভ্রমণের মান বাড়াতে প্রতিটি বাসেই যুক্ত রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। বর্তমানে সোহাগ প্রেস্টিজ দেশের গুরুত্বপূর্ণ দুটি রুটে চলাচল করছে। একটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম ঢাকা এবং আরেকটি হচ্ছে ঢাকা কক্সবাজার ঢাকা। এই রুটগুলোতে যাত্রীদের মাঝে সোহাগ প্রেস্টিজ দ্রুতই জনপ্রিয়তা অর্জন করেছে, বিশেষত তাদের উচ্চমানের ও রুচিশীল সার্ভিস দেওয়ার কারণে।
ঢাকা চট্টগ্রাম ঢাকা রুটে ডবল ডেকার বাসের প্রতি সিটের ভাড়া 1600 টাকা এবং ঢাকা কক্সবাজার ঢাকা রুটে এই বাস ডবল ডেকার বাসগুলোর প্রতি সিটের ভাড়া 2200 টাকা। তাদের এই ডবল ডেকার বাসগুলো অদূর ভবিষ্যতে ঢাকা খুলনা রোড ভায়া পদ্মা সেতু হয়ে সার্ভিস দেওয়ারও পরিকল্পনা রয়েছে, তবে সেটা খুবই কম। আশা করা যায় খুব দ্রুতই তারা ঢাকা খুলনা রুটেও এই ডবল ডেকার বাস দিয়ে সার্ভিস দিবে, যেমনটা গ্রিনল্যান্ড পরিবহন দিয়ে থাকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।